ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত মাওলা আলী শের খোদা, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইনের যদি খোদা নিবারণ হইতে পারে, ও কক্সবাজারের মানুষ, আপনি জবান খুলে বলেন আমরা ওই নবীকে ভালোবাসতে চাই কিনা? এবার আপনি বলেন, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জেলখানায় বন্দী হয়ে গেল, পেটের ভিতরে ক্ষুধাও, কিন্তু খাবার চাই না, পানি চাই না। এখন কাফেররা সবাই মিলে, আমার কথা শেষের দিকে, কাফের সবাই মিলে মিটিং করলো, খুবাইবরে খাবার ছাড়া মারা যাবে না, খাবার দিলেও মরবে না, না দিলেও মরবে না, কারণ খুবাইবের অন্তরের ভিতরে নবীর মহাব্বত ঢুকে গেছে। এই খুবাইবকে শোলের মধ্যে চড়াইতে হবে, খুবাইবকে জ্বালাইয়া দিতে হবে, খুবাইবকে দুনিয়া থেকে শেষ করে দিতে হবে। হযরত খুবাইবের কাছে একজন নিজের আত্মীয় আসিয়া বলে, খুবাইব রে, তোর কি বাঁচতে মনে চাই না? নইলে তো কাফেররা তোরে মেরে ফেলবে। এ খুবাইব, আমি তোর কাছে আসলাম, তুই যদি এখন বলস ইসলাম ত্যাগ করবি তাহলে তোর মৃত্যুদণ্ড বন্ধ হয়ে যাবে। খুবাইব ডাক দিয়া বলে, ও দুনিয়ার কাফেরেরা, আমি খুবাইব যেই নবীর মহাব্বতের শরবত পান করেছি, ওই শরবত জীবন গেলেও ওই শরবতের মহাব্বত ছাড়তে পারবো। আরো জোরে বলেন, পারবো। আমি খুবাইব দুনিয়ার কারো মহাব্বত ঢুকাই নাই, আমি খুবাইবের কলবের ভিতরে আল্লাহ এবং নবীর মহাব্বত ঢুকাইছি। এবার আপনারা জুড়ে বলেন, যার ভিতরে নবীর মহাব্বত থাকবে ওই মানুষ জীবনে নবীর সাথে বেয়াদবি করতে পারে? জোরে বলেন, পারে? পারে না। শেষ কথা, হযরতে খুবাইবের শোলের মধ্যে চড়াইল। এর আগে সরানোর আগে উগ্র শেষ ইচ্ছা ফুসার করে না করে? উগ্র মানুষ মারিবার আগে অনর শেষ ইচ্ছা কি ফুসার না করে? এখন হযরতে খুবাইবের ফুসার করে দাও, খুবাইব তোমার শেষ ইচ্ছা কি? হযরতে খুবাইব ডাক দিয়া বলে, ও কাফেরেরা, আমার একটা শেষ ইচ্ছা আছে, কি জানো নি? আমার একটা সালাম আমার নবীর দরবারে পৌঁছাইয়া দিবাও, আর একটা ইচ্ছা হলো আমি দুই রাকাত নামাজ পড়ব। হযরতে খুবাইব প্রথম রাকাত একটু দেরি করলো, দ্বিতীয় রাকাত যখন পড়তে শুনি তাড়াতাড়ি মনে পড়ে গেল, আমি যদি দেরি করে পড়ে কাফেররা মনে করবে খুবাইব মৃত্যুদণ্ডকে ভয় পাইছে। না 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 না, তাড়াতাড়ি করে দুই রাকাত নামাজ পড়ে সালাম ফেরাই আল্লাহর দরবারে ডাক দিয়া বলে, আল্লাহ মাবুদ, আল্লাহ, আমি খুবাইব দুনিয়া চাই না, তোমার নবীকে চাই, আল্লাহ তোমাকে চাই। ও আল্লাহ, আমি তোমার নবীর ভালোবাসায় আমার জীবন কোরবান দিব। আল্লাহ, আমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ আমার জীবনটা তোমার দরবারে সঁপে দিলাম। এবার কাফেরেরা হযরতে খুবাইবকে যখন শুলের মধ্যে চড়াইলো, দুই হাত দুই দিকে বন্ধ করে ফেললো, দুই পা দুই দিকে বন্ধ করার পরে এখন খুবাইবের সামনে যখন আসিয়া ডাক দেয়া বলে, খুবাইব, দুনিয়ার যদি কাউকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, আদেশ যদি করা হয়, কেউ তাড়াতাড়ি নামাজ শেষ করবে না, দৌড়ে দৌড়ে কাঠগড়ার মধ্যে দৌড় দিবে না, তুমি দৌড় দাও কেন? খুবাইব ডাক দেয়া বলে, কাফের, আমি যদি দুই রাকাত নামাজ যদি দেরি করতাম, তোরা কাফেররা বলতি খুবাইব মৃত্যুদণ্ডের ভয় পাইছে। খুবাইব মৃত্যুদণ্ডকে ভয় পাই নাই, মুসলমান ইহুদিদেরকে ভয় পাই না, মুসলমান নবীর দুশ্মনকে ভয় পাই না। এই প্রমাণ দেওয়ার জন্য আমি খুবাইবকে তোদের থেকে ধরে ধরে আমাকে যেখানে যেখানে মৃত্যুদণ্ড দিবি ওইখানে নামার প্রয়োজন নাই, আমি খুবাইব নিজে দূরে দূরে মৃত্যুদণ্ডের জায়গায় হাজির হইয়া গেলাম। হযরত খুবাইবের দুই হাত বন্দি করে ফেললো, দুই পা বন্দি করলো। লম্বা একটা তলোয়ার যখন নিলেন, হযরত খুবাইবের চেহারার মধ্যে নুরানি হাসি দেখা যায়। একটা যখন হাতের মধ্যে ডান হাতে কোপ মারিয়া দিলেন, হযরত খুবাইব মুস্কি মুস্কি হাসে। আর এক হাতের মধ্যে যখন মেরে দিল, আবার মুসকে মুসকে হাসে। কাফের জিজ্ঞেস করে, খুবাইব, তোমার দুইটা হাত কেটে ফেললাম, তুমি হাসো কেন? হযরত খুবাইব বলে, এ কাফেরেরা, আমি হযরত খুবাইব দুনিয়ার কারো প্রেমে পড়ে নাই, আমি এমন আল্লাহ এবং রসুলের প্রেমে পড়েছি। তোরা যখন আমার হাতের মধ্যে খুব দিছস, আমার থেকে মনে হচ্ছে আমি চোখে দেখতে পাচ্ছি জান্নাতের হুরেরা আমি খুবাইব নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে।